আজকের রেসিপি নিয়ে চলেছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া চানা মশলা রেসিপি নিয়ে। চানা মশলা বানানোর জন্যে চানাগুলোকে রাতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এবার এটাকে তিন চারটে সিটি দিয়ে নেব প্রেসার কুকারে। প্রেসার কুকার দিয়ে অল্প গ্যাসে তিন চারটে সিটি দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, কেউ চাইলে সাদা তেলও দিতে পারেন। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে এলে অল্প পরিমাণে বাটার দিয়ে দেবো, এতে করে নিরামিষের টেস্টটা আরও খুব সুন্দর হবে। বাটারটা একটু গলে গেলে এরপর এতে জিরে, অল্প শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো এবং এলাচ, দুটো এলাচ, ছোটো এলাচ থেতো করে দিয়ে দেবো। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। ফোড়নগুলো সেন্ট বেরিয়ে গিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর এতে ভালো করে নেড়ে নেবো ধনে পাতাটা দিয়ে। তারপর এতে টমেটো কুচিগুলো অ্যাড করে দেবো। টমেটোগুলো খুব ভালো করে নরম না হওয়া পর্যন্ত ভালোভাবে টমেটোগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোগুলো নরম হয়ে এসেছে, এবার আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদাটা ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভেজে নেব। আদাটা ভালো করে ভেজে নিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে দেবো এক চামচ মতো, একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। হলুদ গুঁড়োটা দেওয়া হলে জিরে গুঁড়ো দিয়ে দেবো একটা চামচ। ভালো করে এর সাথে মিশিয়ে নেবো জিরে হলুদটা। এরপর অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা আটকে গেলে। জল দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেবো। কাঁচা লঙ্কা কুচোনোগুলো, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। যেরকম ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে খুব ভালো করে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো স্বাদ মতো। সেদ্ধ করার সময় ওতে নুন দিয়েছিলাম ছোলাতে, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হয় তাই অল্প পরিমাণেই চিনি দেবো। ঝালটা একটু বেশি হবে, মিষ্টিটা একটু হবে। ফ্লেভারটা খুব সুন্দর হয় যেহেতু নিরামিষ হবে এটা। তারপর এতে একটা একটা পাত্র নেবো, এতে শাহি গরম মশলা খুব অল্প পরিমাণে হাফ চা চামচ মতো শাহি গরম মশলা এবং ম্যাগি মশলা, যেগুলো ম্যাগির মধ্যে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো আমি রেখে দিয়েছিলাম। সেই মশলাগুলো একটা ডে পুরো দুটো গোটা মশলা, দেড়টা মতো মশলা দিয়ে দিলাম এবং সেটা জলে একটু অল্প জলে গুলে নিয়ে সেটা দিয়ে দিলাম।
এরমভাবে একদিন করে দেখবেন, দারুণ টেস্টি হয় নিরামিষ এই চানা মশলাটা। এই ম্যাগি মশলা এবং এই শাহি গরম মশলা দিয়ে খুব সুন্দর খেতে হয়। একবার এরমভাবে বানিয়ে দেখবেন। এবার সেদ্ধ করে রাখা ছোলাগুলো ভালো করে দিয়ে দেব। এবার ছোলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে এবং অনেকক্ষণ এটা এমনি কষে নেব। এখন কোনো জল অ্যাড করব না, আগে কিছুক্ষণ মশলার সাথে ছোলাগুলো কষে নেব। আমি একটু অল্প পরিমাণে একটা ছোট আলু, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু অল্প পরিমাণে আলু দিয়েছি, একদম একটা ছোট্ট সাইজের আলু জাস্ট ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন এবং শুধু এটা ছোলা দিয়েও করা যায়। দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, ভালো করে কষে নিয়েছি এর সাথে। এবার ছোলাগুলো কষা হচ্ছে, পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু সব সেদ্ধই আছে। সো জাস্ট যে যেরকম গ্রেভি পছন্দ করবেন, জাস্ট যাতে এটা ডুবে থাকে, তো সেইটুকুই আমি জল দিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে খুব মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে হতে দিতে হবে। দেখুন নিরামিষ একদম গরম গরম চানা মশলা একদম রেডি। কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়। যে কোনো কড়াইশুঁটির কচুরি বা নান, রুটি, পরোটা সকলের সাথে এই চানা মশলা খুবই ভালো লাগবে। যেহেতু নিরামিষ সেহেতু যে কোনো দিন আমরা করে খেতে পারবেন, যে কোনো উপবাসের দিন হোক বা কোনো যে হোক নিরামিষ যারা করেন অনেকে খান, তাদের এটা খুব পছন্দ হবে। এরমভাবেই বানিয়ে দেখবেন একবার। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভয়েসটা হয়তো খুব খারাপ আসবে গলার, যেহেতু খুবই সর্দি হয়েছে। এখন এত ওয়েদার চেঞ্জ হয়েছে, মাঝে মাঝে ঠান্ডা গরম, তাই একটু এই মাফ করে দেবেন ভয়েসের জন্য। আর অবশ্যই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।